হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে মূলত আমরা আসছি একটি গ্রামের মধ্যে, আর এই গ্রামটার নাম কি আমি নিজেও জানি না। আমি আসছি আমার বন্ধুদের সাথে এবং আমার চাচাতো ভাইয়ের সাথে। আর এই হচ্ছে এই গ্রামের ভিউ, আর আমার আমাদের কাছে ভীষণ ভালো লাগতেছে। আর গ্রামের একটি যে সমস্যা হচ্ছে বা একটি বৈশিষ্ট্য হচ্ছে, গ্রামের মধ্যে আপনি যেখানেই যাবেন না কেন মানুষ কে থাকবে আপনার দিকে। আর এটাই আমার কাছে বা আমার একটু খারাপ লাগছে। এই দেখুন গাইজ গ্রামের ভিউ। আর আমরা মূলত বিকেল বিকেলের পর বের হয়েছি, যার কারণে মানুষের আনাগোনা এত কম। তারপরও গাইজ মানুষের মানুষ অনেক আছে। আর এই যে আমরা এখন এই মাঠের মধ্যে আছি, আর এই জায়গা সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। আর আর আগে আমাদের আসা হয় নাই এই জায়গার মধ্যে। আর এখন বিকেলবেলা, যার কারণে মানুষের আনাগোনাও কমে গেছে। তারপর আমরা কিছু গাছ দেখেছি যেগুলো কৃষকেরা লাগিয়েছে। আর এই দেখুন গাইজ, গরুর সাথে কুকুর ফাইট করতেছে। আর কি সুন্দর একটা পরিবেশ। এই দেখুন গাইজ, এই দেখুন, এই কামড় মারে দিছে গাইজ,
अबे तू मुझे गलत मत बोल, तू खुद को गलत बोल, तू खुद की औकात देख, तू अपनी गर्बान में झांक के देख, तू खुद की औकात देख, तू ये देख कि तू खुद क्या है।
কামড় মেরে দিচ্ছে প্রায়। দেখুন গরু পালিয়ে যাচ্ছে। এই দেখুন গাইজ, গরু পালিয়ে গেছে। এই দেখুন গাইজ।